হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে আছি জাহানারা ফ্যাশন হাউজে। এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু কোয়ার সেটের কালেকশন দেখিয়ে দিব। তো অনেক আপুরা চাচ্ছিল খুব ভালো মানের কোয়ার সেটের কালেকশন, তো আজকের ভিডিও কিন্তু সেই সকল আপুদের জন্য। তো ফার্স্টেই আমি এগুলো দেখিয়ে দিব।
এটা কিন্তু উপরের সাইডে গলার পশনে তোমরা লেস ওয়ার্ক পাচ্ছ, সাথে কিন্তু চারপাশে হবে সুন্দর করে লেস ওয়ার্ক পাচ্ছ।
এটা 300 টাকা, 300 টাকা, 300 টাকা।
ওকে, সাথে তোমরা সেম কাপড়েরই প্যান্ট পাচ্ছ। বডি আছে কত ভাইয়া? 38 থেকে 42।
হ্যাঁ, এগুলো ফ্রি সাইজ আমরা বানাই।
ওকে, বডি আছে ফ্রি সাইজ, মানে 42 থেকে 40 থেকে 42, লং আছে 44।
জি,
কাপড় থাকছে কটনের মধ্যে, রং কষে কিন্তু 100% গ্যারান্টি পাচ্ছ।
হ্যাঁ, এগুলো মেয়েদের বাচ্চা
এটার মধ্যে অনেকগুলো প্রিন্ট আছে, কালার আছে, আমি এক এক করে সবগুলো দেখিয়ে দিব, তোমরা দেখতে থাকো। প্রাইস থাকছে মাত্র 300 টাকা করে।
300 টাকা। জি,
300 টাকায় তোমরা কোয়াড সেট পাচ্ছ। একটা রয়েছে, প্রাইস থাকছে মাত্র 300 টাকা করে। ভাইয়াদের যেহেতু নিজস্ব কারখানা আছে, সেক্ষেত্রে ভাইরা কিন্তু এগুলো খুবই রিজনেবল প্রাইসে সেল করে থাকে। এটা রয়েছে, যার যেই কালার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। এটা রয়েছে পার্পেলের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 300 টাকা করে।
300 টাকা,
হোলসেলে নিতে হলে এই ভিডিও থেকে যে কোনো 3 পিস নিলেই কিন্তু তোমরা হোলসেল প্রাইসে পেয়ে যাবে। একটা রয়েছে, প্রাইস থাকছে মাত্র 300 টাকা করে। প্রত্যেকটাই কিন্তু সেম ভাবে কাজ করা রয়েছে, রং কষে কিন্তু 100% গ্যারান্টি পাচ্ছ। আর এটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকছে মাত্র 300 টাকা করে। বডি আছে ফ্রি সাইজের মধ্যে, লং আছে 44। আরেকটা দেখিয়ে দিচ্ছি, কাপড় থাকছে কিন্তু ভাইরে খুবই কোয়ালিটিফুল এগুলো, আর গরমে কিন্তু রাফ টাফ ইউজের জন্য খুবই ভালো হবে। কলেজ বলো, ভার্সিটি বলো, সব জায়গায় কিন্তু রেগুলার ইউজ করতে পারবে। প্রাইস থাকছে মাত্র 300 টাকা করে।
300 টাকা,
সাথে কিন্তু সেম কাপড়েরই প্যান্ট পাচ্ছ, প্যান্ট থাকছে ফ্রি সাইজের মধ্যে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে, তো বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে কিন্তু তোমরা অনলাইনে অর্ডার করতে পারছো। প্রাইস থাকছে মাত্র 300 টাকা করে। তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ, সেক্ষেত্রেও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারো, ভাইরা কিন্তু হোলসেলেও দিয়ে থাকে। এটা রয়েছে, প্রাইস সেম মাত্র 300 টাকা করে। প্রচুর কালার আছে, প্রিন্ট আছে, আমি সবগুলোই দেখিয়ে দেবো। এটা রয়েছে অ্যাশ কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 300 টাকা করে। এটা রয়েছে অলিভ কালারের মধ্যে, এটা দেখিয়ে দিচ্ছি স্কাই কালারের মধ্যে। এটা রয়েছে সি গ্রিন কালারের মধ্যে। প্রত্যেকটার সাথেই কিন্তু সেম কাপড়েরই তোমরা প্যান্ট পেয়ে যাচ্ছ। 2 পিস পাচ্ছ মাত্র 300 টাকা, একদম মজুরির দামে কিন্তু তোমরা ড্রেস পেয়ে যাচ্ছ।
300 টাকা।
এই একটা রয়েছে পেস্ট কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র 300 টাকা করে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ।
আরও কিছু দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা প্রিন্ট কিন্তু একদম আনকমন, আর প্রত্যেকটা প্রিন্ট ভিডিও স্ক্রিনে থেকে ইন্ডিয়ালে আরও বেশি সুন্দর। তোমরা চাইলে সব ভিজিট করেও দেখে নিতে পারো। আমি লাস্টে অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। একটা রয়েছে মিষ্টি কালারের মধ্যে। ওয়াও ভিউয়ার্স, এই প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর, অলিভ কালারের মধ্যে আছে। প্রাইস থাকছে মাত্র 300 টাকা করে।
300 টাকা।
প্রত্যেকটাই কিন্তু সেমভাবে কাজ পাচ্ছ। বুকের পোর্শনে কিন্তু তিনটা বাটন পাচ্ছ, শো বাটন। প্রাইস থাকছে মাত্র 300 টাকা করে। এই একটা রয়েছে, বডি আছে ফ্রি সাইজের মধ্যে, লং আছে 42 থেকে 44, প্যান্টও পাচ্ছ ফ্রি সাইজের মধ্যে। একটা রয়েছে, নেক্সট ওয়ান দেখে দিব। প্রাইস থাকছে মাত্র 300 টাকা করে। বডি আছে ফ্রি সাইজের মধ্যে, লং আছে 42 থেকে 44, প্রাইস থাকছে মাত্র 300 টাকা করে। যার যেইটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। আর যারা হোলসেলার আপুরা আছো চাইলে হোলসেলেও নিতে পারো, সেক্ষেত্রেও ভাইদের সাথে কন্ট্যাক্ট করে দেখে নিতে পারবে, ভিডিও কলে দেখে নিতে পারবে।
দেখাবো
এবার চায়না লিলেনের মধ্যে দেখিয়ে দিচ্ছি। কাপড় থাকবে চায়না লিলেনের মধ্যে, এগুলা কিন্তু খুবই মানে সফটের মধ্যে থাকছে আর প্রিমিয়াম কোয়ালিটির চায়না লিলেন এগুলা। উপরে কিন্তু বুকের পোর্শনে সেম ভাবে তোমরা লেস ওয়ার্ক পাচ্ছ, সাথে কিন্তু বাটন ওয়ার্ক পাচ্ছ। বডি আছে ফ্রি সাইজের মধ্যে, প্যান্টও পাচ্ছ ফ্রি সাইজের। আর কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো, খুবই মানে সফট কোয়ালিটির মধ্যে পাচ্ছ। গরমে কিন্তু এগুলা খুবই কমফোর্টেবল হবে। প্রাইস থাকছে মাত্র 300 টাকা করে।
300 টাকা করে, এগুলো হচ্ছে 380 টাকা।
ওকে, প্রাইস থাকছে মাত্র 380 টাকা করে। ওকে, আর একটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস সেম। এগুলোর মধ্যে অনেক কালার আছে, প্রিন্ট আছে, আমি এক এক করে সবগুলো দেখিয়ে দেবো। একটা রয়েছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, একটা রয়েছে ব্ল্যাকের মধ্যে, সাথে সেম কাপড়েরই তোমরা প্যান্ট পেয়ে যাচ্ছ। প্রাইস থাকছে মাত্র 380 টাকা করে।
380 টাকা।
এটা রয়েছে, একটা রয়েছে, প্রাইস থাকছে মাত্র 380 টাকা করে। রং কষের 100% গ্যারান্টি পাচ্ছ। এই একটা রয়েছে, প্রাইস সেম। আরও কিছু কালেকশন আছে, আমি দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এই প্রিন্টটা ভিউয়ার্স একদম আনকমন একটা প্রিন্ট। প্রাইস থাকছে মাত্র 380 টাকা করে। এটার মধ্যে কালার এটা, আমি আর একটা দেখিয়ে দেবো। প্রাইস থাকছে মাত্র 380 টাকা করে। বডি আছে ফ্রি সাইজের মধ্যে, লং আছে 42 থেকে 44। তোমাদের যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে, নয়তো বা শপে চলে আসবে। আমি লাস্টে আবারও অ্যাড্রেসটা দেখিয়ে দেবো।
লাস্ট অনেক দেখাচ্ছি।
আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, পার্পল টাইপের মধ্যে রয়েছে। প্রাইস থাকছে মাত্র 300 টাকা, বডি আছে ফ্রি সাইজের মধ্যে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম জাহানারা ফ্যাশন হাউজে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।